আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আপনারা হয়তো অবগত আছেন আগামী চব্বিশে অক্টোবর খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের তেরো গ্রেডের যে পদটি রয়েছে, চারশো উনত্রিশ জন যে পদটি রয়েছে, এই পদের পরীক্ষা আগামী চব্বিশে অক্টোবর হতে যাচ্ছে। নিজ বিভাগ সহ মোট সারা দেশে আঠারোটি জেলাতে আর কি। তো আপনারা অনেকে প্রশ্ন করছেন যে আসলে এডমিট কার্ড কবে দিবে। যেহেতু পরীক্ষা ভাই চব্বিশ তারিখ, আপনারা এক সপ্তাহ আগে এডমিট কার্ড পাবেন। চব্বিশ তারিখ পরীক্ষা হলে আপনারা মোটামুটি সতেরো সতেরো তারিখ থেকে হয়তোবা এডমিট কার্ড দেওয়া শুরু হবে। এডমিট কার্ড প্রকাশ করলে এডমিট কার্ড ডাউনলোড করে ডাউনলোড করার প্রক্রিয়া আমি আপনাদের দেখিয়ে দেবো ইনশাল্লাহ। ধন্যবাদ, পাশে থাকবেন এবং চাকরি সংক্রান্ত সকল তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম।